মোটা যাচ্ছে দিনকে দিন।
আমি speechless.
Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে 25 নম্বর ভিডিও, 100 দিনে 100টা ভ্লগ ভিডিওর মধ্যে আজকে হচ্ছে #25। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো debashish Mondal vlogs, আর লাইক সাবস্ক্রাইব তো করেই দাও। এদিকে আমার নিনজা H2R এ হাওয়া দেওয়া হচ্ছে চাকায়, দেখতে পাচ্ছ। তো হাওয়া দেওয়া প্রায় কমপ্লিট। তো আমি এটাকে স্টার্ট দিয়ে যাব হচ্ছে সিকিম, নর্থ সিকিম।
যা হাওয়া কিন্তু সব শেষ হয়ে যাবে রাস্তায়।
কতক্ষণ থেকে হাওয়া?
5 মিনিট থেকে 10 মিনিট।
5 মিনিট থেকে 10 মিনিট। এক্সপেন্সিভ গাড়ি না, বুঝতেই পারছো, 5 থেকে 10 মিনিট হাওয়া থাকবে, তারপর আবার রিফিল করতে হবে। প্রথমে চলে আসলাম আমার নিত্যদিনের কাজ করতে, সেটা হচ্ছে বাজার। 63 কোথায়? 63.5। আমার পাড়ায় যাবে ওয়েট।
চাপে চাপে দেখি।
আমি আমার ওয়েট মাপতে চলেছি, কেউ কমেন্ট করবেন না, ব্লার করে দেবো ওয়েট। 80 পাড়ায় গেছে আমার।
ওরে বালটা বানা মেশিন খারাপ হয়ে যাচ্ছে না, মেশিন খারাপ হয়ে যাবে।
73। বেশি ওয়েট নেই, মাত্র 73 কিলো ওয়েট।
আমি আর একাই না কম বেশি আছে।
দেখে
মাত্র 73 কিলো, বেশি না, জাস্ট একটুখানি। 100 তো অনেক দেরি আছে।
চলো চলো।
আরে এখন অবাক হয়ে গেছে, ও 73 কিলো কোন ওয়েট নাকি? আমার পেট থেকে মনে হচ্ছে, দেখো দেখো ভুঁড়ি। হ্যাঁ, জাস্ট কোনো কমেন্ট করবে না, ঠিক আছে? আমিও জানি ওয়েট বেশি, একটু ওয়েটই তো বেশি আছে, বেশি কিছু তো নাই। তো ওয়েট হলো মাপা, তো জলদি জলদি বাজারটাকে করে নিই। একবার চাল দিয়েছেন কেন, সেটা যেটা দিছিলি না? কত দাম ছিল এটার? দোকানে এসে এই জিনিসটাকে দেখি, শাহরুখ খান কত সুন্দর অ্যাড দিয়েছে, কিন্তু খাই আর নি। কি আছে? Dark fantasy, dark fantasy. না না, আমি কালো জিনিস খাই না, আমি সাদা সাদা জিনিস খাই, পিঙ্ক পিঙ্ক জিনিস খাই, রেড রেড জিনিস খাই। তো আমার চাল এখানে চলে আসছে বেঙ্গল স্টার 10 10। হুম হুম। তো আজকে আমার চালে হলো 950 টাকা। চাল হচ্ছে 10 10 চাল, 36 চাল আর কি। নাম তো অনেক কিছু আছে। চল গেলাম পাশের দোকানে সবজি নিতে। সবজি আর ঝুড়ি দাও না। আলু একটা ইট, ইট না ভাই, এগুলো একটা মাথায় ছিল মাথা ফেটে যাবে। তো মিডিয়াম সাইজ দেখিনি, মিডিয়াম সাইজ তো নয়, সব পুচকি পাড়া। 500 করে দাও। আমার আলু কত হলো? আলু 20 টাকা না? না, তো গাইজ এখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ নিনজা H2R। বলেছিল 5 মিনিটে বেশি এটা হাওয়া থাকে না, আর দেখো তাই এটা হাওয়া ফুস, হাওয়া ফুস। এবার আমি নেব চাল, তার সঙ্গে আলু আছে, আর ব্যাগ তো ঝুলানোই আছে অলরেডি, তার মধ্যে বাদাম আছে। তো আমার প্রশ্ন একটাই, এই পাংচার গাড়ি নিয়ে আমি কোথায় মানে কত দূর যাব? আমার চাল আছে এইখানে, তো এখান থেকে আমাকে চালটা নিয়ে যেতে হবে ওইখানে, ওই সাইকেল ওইখানে। একেতে পাংচার, তারপরে এত দূর টেনে নিয়ে ওইখানে, এত কষ্ট কেন? তো চাল তুলে নিলাম ঘাড়ে, এবার এটাকে নিয়ে যাচ্ছি সাইকেলের কাছে, সাইকেলে রেখে তারপর বাড়ি। সাইকেলে চাল রাখা আমার হয়ে গেছে, এবার আমি যাব বাড়ির দিকে। তো বাজারে নেওয়ার পথে আমি ঢুকে গেলাম দীপকদার দোকানে। এখানে শুভঙ্কর দেখি কাজ করছে, মোবাইল কাজ করছে, আর এখানে এই ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল।
এ মারবো কিন্তু আমি, বিয়ের কথা আমরা।
কেন ভিডিও করবো না? তো কিছু বলতে চান?
না, আমি স্পিচলেস।
শুভঙ্কর এখানে গভীর মনোযোগ দিয়ে কাজ করছে, কারণ ও একজন দায়িত্ববান কাজের ছেলে। ও এখন গ্লাস খুঁজে পাচ্ছে না। ওটা কভার, ওটা তুই কভারে কেন দেখছিস? গ্লাস বলেছে, ফোনের গ্লাস কভার খুঁজছে। বন্ধু আমার সেরা পুরো একদম, তাই তো বন্ধু?
দেখি মুখটা দেখি।
তো বন্ধুর সঙ্গে দেখা হলো, আড্ডা মারা হলো, বাজার নিতে এসেছি অনেকক্ষণ, এখনো বাড়িও যায়নি। তো বাড়ি যাওয়ার আগে আমি যেটা এসেছিলাম বলছিলাম আমার তো ব্যাংকে যাবো, ব্যাংকে বলে টাকা রাখবো, ঢুকাবো, তো সেই জন্য কে আয় না। আমার ভাগ্যটা কি খারাপ থাকে আমি জানি না। একদিন খাবার খেতে এসেছি, তখন সেদিন ইয়ে ছিল না, দোকান বন্ধ, মানে দোকানে খাবার ছিল না। এখন ব্যাংকে টাকা রাখতে আসলাম, দোকান ব্যাংকই বন্ধ। আমার সঙ্গে যা হওয়ার হয়, উফ, আর পারি না।
One eternity later.
তো তোমরা দেখেছো এর আগে বন্ধ ছিল, তো অনেকক্ষণ পর আসলো, এখন খুললো। তো এখন যাব ভিতরে, গিয়ে টাকাটা ভরবো। তো কমপ্লিট আমার টাকা রাখা, সেটা দেখাতে পারলাম না, কারণ আজকে বলেছে ভাই ভিডিও করিস না, মানে বুঝতে পারছো ব্যাংকের ভিতর তো, তো ভিডিও করলাম না। এদিকে ইয়ে করে নিলাম, টাকা জমা দিলাম, এবার যাব বাড়ি। হাই, মোটা যাচ্ছে দিনকে দিন, একটু বেশি মোটা। তো আবার চলে আসলাম দীপকদার দোকানে, এখানে আমার বন্ধু এখনো বসে আছে। হাই বন্ধু, হোয়াটসঅ্যাপ? হারামি আছিস তুই।
বারবার আমাকে নিয়ে মুখ লাগাতে আমার
হয়ে গেছে।
তো বাজার নিতে এসেছিলাম, তখন কটা বাজে? 8:30 9টা, আর এখন বাজে 11:50। আমি এতক্ষণ ধরে এখানে আছি, আমি ভাবছি বাড়িতে গিয়ে গাল না শুনতে হয়। তো চলো বাড়ি যাই একবারে। বাপরে, চাল রয়েছে। সাইকেলের পিছনে চাল রেখে আমি চললাম বাড়ির দিকে। চলো। আর আজকাল ভিডিওতে ভিউজ কম আসছে, জানি না কেন, ভিডিও ভালো বানাচ্ছি না, ভালো না কি ভালো বানাতে পারছি না। তো তোমরা যারা দেখছো কমেন্ট করো, করে বলো যে কোথায় ভুল হচ্ছে কি না হচ্ছে, বা কী নিয়ে ভিডিও বানানো উচিত, কীরকম বানানো উচিত, তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো সেটা বলো, তো সেই হিসেবেই বানাবো। তো আমি চলে আসলাম ঘরে, আর ঘরে এসে দেখি যে গ্যাস সারানো হচ্ছে।
আমারও তো খুব খিদে পেয়েছে,
গ্যাস সারানো হচ্ছে, আর আমার পেয়ে গেছে খিদা। আমার সঙ্গে এরকম কেন হয়? ব্যাংকে টাকা রাখতে গেলাম, ব্যাংক বন্ধ। বাড়িতে আসলাম, মানে বাজার করে এখন আসলাম হলো, এখন তারপরে রান্না বান্না হয়ে গেছে, 11:30 বাজে, মানে 12টা বাজে, রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কিছু তো হয়েছে একটা, বাড়ি থেকে খাবো। এসে দেখি গ্যাসই খারাপ হয়ে গেছে, কি বলবো, খতরনাক জিনিস।
debasish, debasish, বড় মামির উনানে ভাতটা আছে, একটু নজর রেখেছো, মাছটা ধুতে যাই।
এখন আমি খাবো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ঘরে হচ্ছে গ্যাস সারানো, রান্না তো কথা ভুলেই যাও, কখন হবে ঠিক নেই। গ্যাস সারানো হচ্ছে, বড় মামির ঘরে ভাত বসানো আছে, তারপর কতক্ষণ হবে কোনো ঠিক নেই। তো আমার পেয়েছে খিদে, তো আমি এখন আবার যাচ্ছি, জানি চেষ্টাটা বৃথা হবে, কচুরির দোকানে এই সময় পাওয়া যাবে না। তো বলছে না, আশায় বাঁচে চাষা, আমার অবস্থা সেই রকম হয়ে গেছে। তো যাচ্ছি সেই জন্য, দেখি যদি পাই তাহলে খাবো, আর না পেলে ঘুরে চলে আসবো, কি আর করার, কিচ্ছু করার নেই। চলো তো আসলাম, আছে কচুরি শেষ, কি করব? আমার কপালটা এতটা খারাপ কেন হয় আমি এটা বুঝি না। কষ্ট হচ্ছে। কি ফোন দেখি, দেখা ফোনটা দেখা।
ফোনটা তো ভালোই অন না করে দিয়ে দেখাবো ফ্ল্যাশ আবার।
ও প্রশ্নের ফোন। ফোন দেখতে দেখতে মানে ফোন দেখে একটা কাজ দিয়ে দিল কি না, সামনের দোকান থেকে রুম ফ্রেশনার আনতে। তো চলে আসলাম সামনের দোকানে। দাদা ইয়ে দীপক দা রুম ফ্রেশনার দেখাতে বললো একটা, ওই স্প্রেগুলো না, যেগুলো ওই ঝুলিয়ে রাখে না, ওগুলো।
দেখে নিয়ে তেলটা
ভালো লাগছে।
তো আমি চললাম দীপকদার দোকানে, দীপকদাই আনতে বলেছে। তো কথা হচ্ছে দেখাবো যে কোনটা তার পছন্দ। আমাকে নিজের পছন্দ মতো আনতে, কিন্তু তবুও একবার জিজ্ঞেস করে নেওয়া দরকার আমার মনে হয়। তো আমার মনে হচ্ছে এটা ভালো লাগবে, তুমি শুকে দেখো একটু। আমার মনে হচ্ছে এটা একটু গন্ধটা ভালো এইটা থেকে।
তখন এটা ডিপ আছে, ওটা লাইট আছে।
টাকা কি পরে দেবা নাকি, না এখনই বলবো? জিজ্ঞেস করলাম টাকার কথা, চুপচাপ চলে যাও, চাইনি যখন আর দেওয়া দরকার নেই। দাদা ওইটা নিল। তো দুটো নিয়ে গেলাম, দেখলে তো একটা আমি রিটার্ন দিয়ে দিলাম, একটা ওখানে অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছে মনে হয় এতক্ষণে। যাই হোক, ওটা গন্ধটা খুবই ভালো লাগলো, আমার ভালো লাগলো, কার কীরকম লাগবে আমি জানি না। তো দেখতে তো প্যাকেট ছেঁড়া, তার মানে ওটা ইউজ করে নিয়েছে। তো গন্ধটা শুকে দেখি, এত ঝাঁঝালো গন্ধ কেন প্যাকেট? চললাম রে শুভঙ্কর, টাটা। না চললাম, ভালো লাগছে না। এখানে এসেছিলাম দোকানে কচুরি খেতে, কচুরি নেই। খিদে মেটানোর জন্য একটু অন্য মনস্ক হওয়ার চেষ্টা করলাম, হলাম। কিছু সময় ভুলেছিলাম যে এখন বাড়ির দিকে যেতে লাগছি, তখন আমার মনে পড়লো খিদে পেয়ে গেছে, কি আর করা যাবে। তো আমি চলে এসেছি ঘরে, এবার খিদে পেয়েছে, আমি জলদি জলদি করে খেয়ে নেবো। বুম বুম। তো ছোটো মামির ঘরে এখনও গ্যাস সারানো হচ্ছে, গ্যাস সারানো হয়নি। তো আমি বড় আমার ঘরে চলে এসেছি। লাইট কই, লাইট জ্বলেছে। তো চলে এসেছি বড় মামির ঘরে, বড় মামির ঘরে এখন খাবো। ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তার আগে টিভি চালাবো। আমার খাবার চলে আসছে, এখানে ভাত আছে, সয়াবিনের তরকারি আছে, আর এদিকে আছে পটল ভাজা। তো আমি জলদি জলদি খাওয়াটা শেষ করে নিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমার ব্লগস, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করেই ফেলো।